নমস্কার, জয় মা দুর্গা। আজকে রাশিফল ধনু রাশি। আগামী 7 দিন আপনার জীবনে এমন এক সময় দ্বার খুলে দিতে চলেছে যেখান থেকে আর ফিরে আসা ততটা সহজ হবে না। কারণ আজ রাত 2:25 থেকে বুধের লগ্নের শুক্র ও শনি একসাথে আপনার রাশিচক্রের নবম ঘরে আসনে উপস্থিত হতে চলেছে। আর সেই মহাজাগতিক সংযোগ তাই যেন এক গভীর বিশ্বাসঘাতকতার সূচক হয়ে উঠছে, যেখানে আপনার জীবনের ভেতরে থাকা এক ব্যক্তি, যাকে আপনি এতদিন নিজেদের মধ্যে বিশ্বাসযোগ্য বলে ধরে নিয়েছিলেন, সে আসলে আপনাকে নিচে টেনে নামানোর, আপনার সম্মান, সফলতার সংসারকে এক ঝটকায় ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রে নেমে পড়েছে। গত 5 বছর ধরে সম্পর্ক, বন্ধুত্ব আর বিশ্বাসের নামে চলে আসা এক নিঃশব্দ শত্রুতা এবার চরম পরিণতির দিকে এগোচ্ছে। আর সেই শত্রু এবার আর দূর থেকে নয়, ঠিক আপনার পাশ থেকে, একদম ঘরের ভেতর থেকে আক্রমণ করবে। এই ভয়ঙ্কর সময় যদি আপনি সামান্য এক মুহূর্তের জন্য সতর্ক হয়ে পড়েন, তাহলে হয়তো এমন এক ক্ষতি ঘটবে যা আপনি কল্পনাও করতে পারেননি বা কখনো ভাবেনওনি। তাই এই ভিডিও এক সেকেন্ডও আপনি স্কিপ করবেন না, কারণ আজকের এই বিশেষ তবে আমি আপনাকে জানাতে চলেছি কি সেই ব্যক্তি, কিভাবে তার পরিকল্পনা চলছে, আর কোন মন্ত্রে, কোন সময়, কোন উপায়ে আপনি নিজেকে রক্ষা করবেন। কারণ সত্যি বলছি, আপনি এখন যে দোরগোড়ায় দাঁড়িয়ে, তার উপরে আছে এক ভয়ানক ছায়া, যা একবার নেমে আসে হয়তো ফিরিয়ে দেওয়া আর সম্ভব হবে না আপনার পক্ষে। দেখুন প্রিয় ধনুরাশির দর্শক বন্ধুরা, আপনাদের নিয়ে একটা কথা সবাই বলে থাকে, আপনারা মনটা দিয়ে সব কাজ করেন, মনটা দিয়েই মানুষকে ভালোবাসেন, আর মনটা দিয়ে সম্পর্ক আঁকড়ে ধরেন। ঠিক এই কারণেই হয়তো আপনি নিজের জীবনে কারোর প্রতি খারাপ চান না, কারোর প্রতি অনহিত সহ্য করতে পারেন না, এমনকি নিজের প্রয়োজন মিটল না হয়েও চুপচাপ অন্যের মুখে হাসির আভা দেখে আপনি খুশি হয়ে যান। কিন্তু এখনকার এই কলিযুগের পৃথিবীতে, যেখানে ভালো মানুষ মানেই প্রায়শই চালাকির শিকার, সেখানে আপনি যত বেশি সরল, যত বেশি নিঃস্বার্থ, তত বেশি আপনি প্রতারক আর বিশ্বাসঘাতক লোকেদের হাতের খেলনা হয়ে পড়েছেন, পুতুল হয়ে পড়েছেন। তারা আপনার ওই সাদামাটা মন, বিশ্বাস ভরা চোখ, নিঃস্বার্থ আচরণকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য দারুণভাবে ব্যবহার করছে। আপনি হয়তো ভাবছেন সবাই তো ভালো, কিন্তু বাস্তবের মাটি বলছে অন্য গল্প। যে মানুষটাকে আপনি এতদিন বুকের ভেতর জায়গা দিয়ে রেখেছিলেন, সেই মানুষটাই এখন গোপনে আপনার নাম, আপনার সম্মান, এমনকি আপনার সংসারের শান্তিটা পর্যন্ত ধ্বংস করার প্ল্যান করছে, পরিকল্পনা করছে। আর সেটা সে করছে এমনভাবে যাতে আপনি একটুও কাজ বানা পান। এই সপ্তাহে শুরু হতে চলেছে সেই অন্ধকার সময়ের দ্বার, যখন চাঁদের আলো ঘোরাতে হবে। লোকে হাসবে আপনার সামনে আর পেছনে আপনার পতনের গান গাইবে। তাই আমি বলছি, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনি যদি একটুখানি অবহেলা করেন, তাহলে যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, সেই হয়তো রাতারাতি আপনার পৃথিবীটা উলটপালট করে দিয়ে চলে যাবে। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, আমি কেন বলছি কথাটা, তার একটি কারণ আছে। আজকাল শত্রু বা বিশ্বাসঘাতকতা তো জীবনের অঙ্গ হয়ে উঠেছে, কিন্তু এবার পরিস্থিতিটা একেবারে অন্যরকম মন নিতে চলেছে।
কারণ ধনুরাশি ভাইগণদের জন্য রাশিচক্রের নবম ভাবের কোণে যখন একদিকে বুধের আগমন ঘটবে আর অপরদিকে শনি নিজের অবস্থান নিয়ে বসলেই, তখন সেই নির্দিষ্ট গ্রহ সংযোগ এমন এক তীব্র শক্তি সৃষ্টি করবে যা আপনার জীবনে ছদ্মবেশে থাকা প্রতিটি শত্রুকে একে একে জাগিয়ে তুলবে। আর যারা একদিন চুপচাপ থেকে আপনার বিশ্বাস নিয়ে খেলা করছে, তারা এবারও নিজেদের সমস্ত ক্রোধ আর ঈর্ষাকে বাস্তব রূপে ফুটিয়ে তুলবে। এরা এবারও আগের মতো ছোটখাটো গল্পটল্প বা পেছনের কথাবাড়িতে সীমাবদ্ধ থাকবে না। এরা আবার পরিকল্পনা করে নামবে আপনাকে সম্পূর্ণভাবে থামিয়ে দেওয়ার, আপনার সম্মানকে কলমকে মাখানোর, এমনকি আপনার প্রেম, অর্থ, পরিবার পর্যন্ত টার্গেট করে নেওয়ার জন্য। কারণ আপনার অতিরিক্ত ভালোবাসা, আপনার সহজ বিশ্বাস, আপনার সফলতা আর আপনার চারপাশে ছড়িয়ে থাকা প্রতাপ, এই সকল তাদের চোখে কাটার মতো বিঁধে আছে। আপনি ভাবছেন যিনি আপনার পাশে প্রতিদিন হাঁটছেন তিনি আপনার বেস্ট ফ্রেন্ড বলে নিজেকে দাবি করেন, তিনি তো সেই চেনা মুখ, তাই হয়তো এখন নিজের ঈর্ষা আর প্রতিহিংসার আগুনে জ্বলতে শুরু করেছে। আর সেই আগুন যদি একবার বাস্তব রূপ নিয়ে নেয়, তাহলে সে আপনার ক্ষতি করতে, এমনকি আপনার জীবন শেষ করার ছকেও কিন্তু থামবে না, নেমে বসবে। তাই আমি বলছি, চুপচাপ বসে থাকবেন না, চোখ খুলে রাখুন। কারণ আজকের ভিডিওর পরের অংশে আমি জানাতে চলেছি কে সেই মুখোশধারী মানুষ, কিভাবে তাকে চিনবেন আর কি কি করলে তার সেই ছক ভেস্তে দিতে পারবেন। কারণ এক চুল অবহেলাও এবার হতে পারে জীবনের সবচেয়ে বড় ভুল আপনার জন্য। ধরুন, এতদিন যা কিছু সহ্য করে গিয়েছেন, মানুষকে সাহায্য, সময়, ভালোবাসা সব দিয়ে ফেলেছেন, তার বিনিময়ে কেবল ঠোকাঠুকি, ব্যবহারের কষ্ট আর অবমূল্যায়নটাই পেয়েছেন। এখন আর এই কাহিনী টেনে নিয়ে যাওয়ার কোনো মানে নেই, কারণ বাঁচতে গেলে নিজের প্রতি দায়বদ্ধতা, আত্মসম্মান আর বাস্তব বুদ্ধির দরকার। তাই একটু চটুর, একটু স্বার্থ সংরক্ষক, একটু দূরদর্শী হওয়াটা অপরাধ নয়। এটাই টিকে থাকার নিম্নতম কৌশল, যেখানে মনের দরজা খুলে রাখবেন কিন্তু পাসওয়ার্ড কাউকে দেবেন না। কাজ করবেন প্রাণ দিলে, কিন্তু কাজের দাম না মিললে না বলতে শিখবেন। সম্পর্ক রাখবেন আন্তরিকতায়, কিন্তু বিশ্বাস দেবেন যাচাই বাছাইয়ের পর। কারণ নিজের সম্মান রক্ষা করা কোনো অহংকার নয়, এটা আত্মপ্রেমের মৌলিক পার। এবং যেদিন থেকে আপনি নিজেদের সময়, শক্তি ও সীমা নির্ধারণ করার শিল্প শিখে ফেলবেন, সেদিন থেকেই ব্যবহার হওয়ার পুরনো অধ্যায়টা বন্ধ হয়ে যাবে। আর নতুন অধ্যায়ে আপনার কণ্ঠ, আপনার স্কিল, আপনার লক্ষ্য, এই তিনটে জিনিস আপনাকে এগিয়ে নিয়ে যাবে নিশ্চিতভাবে। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, যে গোপন শত্রুটা আপনাকে হাসি মুখে জড়িয়ে ধরে ভিতরে ভিতরে ক্ষতির ফন্দ ফিকে রাটে, তাকে চিহ্নিত করতে আর তার বিষক্রিয়া থামাতে আজকের এই তিনটি সুনির্দিষ্ট সহজ করা কিন্তু শক্তিশালী টোটকা মন্ত্রের মতো কাজ করবে। প্রথমত, টানা সাত সকাল সূর্য ওঠার আগে একটি স্বচ্ছ কাঁচের বাটিতে গঙ্গা জল বা পরিশুদ্ধ জল নিয়ে তার মধ্যে 3 চিমটি সোল্ডার্ড, 7টি তেজপাতা আর এক ফোঁটা কাঁচা সর্ষের তেল ফেলে নীরবে উচ্চস্বরে কিছু না বলে মনে মনে বলুন, যার মনে কৃপা মলুকের হিংসা, যার চোখে আমার প্রতি কুদৃষ্টি, তার ছায়া যেন আমার দোরগোড়ায় ঢোকার আগেই ক্ষয় হয়ে যায়। তারপর সেই জলটা দরজার বাইরে থ্রেশোল্ড বা বাইরে দিয়ে নে চারদিকে ছিটিয়ে দিন এবং তেজপাতাগুলো রান্নাঘরের আগুনে পুজিয়ে দিন। এতে ঘরে স্থবির শক্তি নেমে যাবে এবং মুখোশধারী মানুষটা আপনার সঙ্গে চোখাচোখি করতে গেলে আচমকা কথায় জড়িয়ে পড়বে, চোখ নামিয়ে নেবে বা অকারণে রাগ দেখাবে। এই আচরণটাই হবে প্রথম সংকেত। দ্বিতীয়ত, বুধবার বা শনিবার এবং অমাবস্যার রাতে মাঝামাঝি সময়ে একটি সাদা কাগজে কালো কালি দিয়ে সেই ব্যক্তির নাম, যদি জানা থাকে তবে নাম, না জানা থাকলে অজানা শত্রু লিখে তার উপরে তিনটি এলাচ, সাতটি কালো তিল, এক টুকরো লবঙ্গ রেখে কাগজটি ভাঁজ করে নিজের ডান হাতের তালুতে তিনবার ঘুরিয়ে রান্নাঘরের চুলায় আগুনে বা প্রদীপের সুসায় পড়ে দিন, ছাইটা মাটিতে মিশিয়ে দিন। এরপর দিন ভোরে যখন তার সঙ্গে কথা বলবেন, লক্ষ্য করুন সে অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত আত্মরক্ষামূলক হয়ে পড়েছে কিনা। কারণ টোটকার পর মুখোশ ফাটল ধরলে মানুষ সাধারণত কথার ফাঁকে ফাঁকে গড়বড় করে বসে, বিষয় ঘোরায় বা আপনার কাজের ক্রেডিট নিয়ে ব্যঙ্গ করে। তৃতীয়ত হল, টানা 41 সন্ধ্যায় দরজার উল্টো পাশে যেদিক দিয়ে লোকজন ঘরে ঢোকে, সেখানে একটি ছোট পিতলের বাটিতে সর্ষের দানা, নুন, শুকনো লঙ্কার এক টুকরো কাঁচা হলুদ রেখে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং প্রদীপ নেভে গেলে সর্ষে, নুন, লঙ্কা, হলুদ সামান্য তুলে বাড়ির চারকোণে খুঁটিনাটি করে ছড়িয়ে দিন। এতে যে কেউ আপনার সর্বনাশের প্ল্যান করে ঘরে ঢুকতে চাইবে, সে অস্বস্তি, মাথা ব্যথা কিংবা অকারণ বিবাদ তৈরি হয়ে নিজেই দূরে সরে যাবে। আর আপনি পরদিন দেখবেন ফোনে অদ্ভুত মেসেজ, হঠাৎ দূরত্ব অথবা কাজের জায়গায় আপনাকে ছোট করার চেষ্টা বেড়ে গেছে, যা আসলে তার পরিচয় ফাঁস হওয়ার সোজাসুজি ইঙ্গিত দিচ্ছে আপনাকে। মনে রাখবেন, এই তিনটি প্রক্রিয়া চালাতে গিয়ে তার নাম উচ্চারণ করবেন না, কাউকে অপমান করবেন না, শুধু নিজের স্পেস, নিজের সীমা আর নিজের অন্তর্দৃষ্টিকে সক্রিয় রাখুন। আর টোটকার পাশাপাশি ব্যবহারিক চালাকি হিসাবে টাকা পয়সা, পাসওয়ার্ড, কাজের খুঁটিনাটি, কন্টেক্সট এবং কন্টেন্টের অ্যাক্সেস আলাদা করে লক করে রেখে দিন। কারণ আত্মরক্ষা মানে কেবল ভক্তিভাব নয়, বুদ্ধির লক্ষ্য। যখন টোটকা আর তদারকি একসঙ্গে চলে, তখন গোপন শত্রু মুখ থুবড়ে পড়তে বাধ্য হয়ে যায় এবং আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন কোন মুখটা সামনে হাসছে আর পেছনে ছুরি ধার দিচ্ছে। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, সারা জীবন গোপন শত্রুর হাত থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে হলে তিনটি স্তম্ভের মতো সত্য, কার্যকর ও পরীক্ষিত উপায় আপনি মেনে চলুন। প্রথমত, আধ্যাত্মিক সুরক্ষা ও নিয়মিত সাধনা পদ্ধতি হিসেবে প্রতিদিন ভোরে স্নান শুদ্ধি শেষে অন্তত 11 মিনিট একাগ্রভাবে রক্ষা কবচ জপ, শ্বাস প্রশ্বাসের ধ্যান এবং নীরব সংকল্পের অনুশীলন করুন, যেখানে প্রতিদিন একই সময়, একই স্থানে, একই আসনে বসে মনে মনে নিজেকে সোনালি আলোয় ঘেরা ভাববেন এবং সংকল্প করবেন, আজ আমার কোনো শক্তি, কোনো ব্যক্তি, কোনো পরিস্থিতি আমার সীমা, সম্মান ও সিদ্ধান্তকে ভেদ করতে পারবে না। এই ধারাবাহিক অনুশীলন 41 দিন, 90 দিন এবং 180 দিন তিনটি মাইলস্টোনে আপনার মানসিক সীমানা, অন্তর্দৃষ্টি ও সিদ্ধান্ত ক্ষমতাকে এমনভাবে মজবুত করবে যে গোপন তথ্য মানসিকভাবে ঢুকতে পারবে না, কারণ আপনার অরা ফিল্ডে সন্দেহ ও ভয়ের বদলে স্থিতি, স্পষ্টতা ও অচঞ্চল আত্মবিশ্বাসের লোক বসে যাবে। দ্বিতীয়ত, বাস্তব জীবনের কৌশলগত প্রতিরক্ষা হিসাবে সব ধরনের সম্পর্ক, কাজ, আর্থিক লেনদেন ও ডিজিটাল উপস্থিতির জন্য কঠোর বাউন্ডারি আর কি 14 তৈরি করুন। যেমন প্রতিটি সম্পর্ককে তিনটি জোনে সাজান: inner circle, working circle, outer circle. প্রত্যেক জোনে তথ্য অ্যাক্সেস, টাকা পয়সা, password, document, footage, admin role, content draft, Google Drive, email, social permission আলাদা আলাদা রেখে দিন। মৌখিক কথা নয়, লিখিত চুক্তি, এসওপি, হ্যান্ডওভার লগ ও টাইমস অ্যান্ড কমিউনিকেশন অনুসরণ করুন। আর যাকে ভেতরে আনবেন, তাকে আগে ছোট্ট স্কোপে টেস্ট করুন। মিথ্যা প্রশংসা, অতিরিক্ত কৌতূহল, তথ্য টানাটানি, ক্রেডিট কার্ড ও ভুল হলেও অতিরিক্ত আত্মরক্ষা, এগুলো দেখলেই ডিস্টেন্সিং প্রোটোকল চালু করে দিন। তৃতীয়ত, কর্মফল ও শক্তি পরিবর্তনের দীর্ঘমেয়াদী শুদ্ধি। কর্ম হিসাবে সাপ্তাহিক শনি সন্ধ্যায় একটি পিতলের দ্বীপে গিয়ে সর্ষের দানা, কালো তিলার এক টুকরো হলুদের সাথে প্রার্থনা জানান। টানা 11 শনিবার উপকারী মানুষদের মধ্যে নীরবে অন্য দুধ, ওষুধ বা বইখাতা সহায়তা দিন। আর প্রতি বুধবার নিকটজনের সঙ্গে কার্মিক মীমাংসা, ছোট ছোট কাজ করুন। ক্ষমা চেয়ে নেওয়া, নিজের ভুল স্বীকার করা, কাজের দোয়া প্রতিদিন হিসাবে সময় বা রিসোর্স ফিরিয়ে দেওয়া। কারণ সেবাদান ও ন্যায় ধারাবাহিক চর্চা অদৃশ্যভাবে আপনার চারপাশে শুভ শক্তির বলয় তৈরি করবে, যেখানে গোপন শত্রুর ষড়যন্ত্র বারবার ভেঙে পড়বে এবং কালক্রমে তারা নিজেই দূরে সরে যেতে বাধ্য হয়ে পড়বে। ভিডিওটি যদি ভালো লাগে, কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।